Hello, good morning. Durga Puja হয়ে গেল, লক্ষ্মী পূজা হয়ে গেল, আর মাত্র হাতে গোনা কয়েকটা দিন রয়েছে কালী পূজা। আর কালী পূজার দুদিন পর তো রয়েছে ভাইফোঁটা। যাদের যাদের ভাই আছে তাদের তো ভীষণ আনন্দের একটা দিন। আর আমারও ভাই আছে, আর সেই দিনটা আমার কাছে খুবই স্পেশাল। তো প্রতি বছর তো আমার ওই বাড়িতেই আমি আর কি ভাইফোঁটা দিই, কিন্তু এই বছর ওরা সবাই আমার এই বাড়িতে আসবে, বোনও চলে আসবে এখানে। এখানে এসেই আর কি আমরা দুই বোন এখানেই ভাইফোঁটা করবো, মানে আমার শ্বশুর বাড়িতে আর কি। তো তারপর চলে গেছিলাম আমি স্নান করতে, রান্নাবান্না সকালে কমপ্লিট হয়ে গেছে, তারপর ঘর গুছিয়ে চলে গেছিলাম স্নান করতে। তো স্নান করে এখন চলে এসেছি আমি ঠাকুর ঘরে, আর এখন আমি ঠাকুরের পুজোটাও করে নেব। আর ভাইফোঁটার দিন সকাল সকাল সব কিছু রেডি ফেডি করে রাখতে হবে, কারণ সকালের খাবারও রেডি করতে হবে, দুপুরের খাবার খাওয়ার জন্য সেটাও রেডি করতে হবে। সেই দিন তো আমি ভেবেছি, আমি তো এমনিই সাড়ে ছটার সময় ঘুম থেকে উঠি, সেদিন আরও তাড়াতাড়ি ঘুম থেকে উঠেই যাব।